হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে পর্নি হঠাৎ করে বলল যে কেক খাবে, তাই ভাবলাম ওকে আজকে কাপ কেক করে দিই। দোকান থেকে এই 10 টাকা দামের একটা চকোফান বিস্কুটের প্যাকেট নিয়ে আসলাম। এখন বিস্কুট থেকে ক্রিমগুলো আলাদা করে নিয়ে আমি ভালো করে গুঁড়ো করে নিলাম। আর এখানে নিয়ে নিলাম ময়দা আর নিলাম পাউডার সুগার। আপনারা চিনি গুঁড়ো করে নিতে পারেন। আর এক বাটি সয়াবিন তেল নিলাম, আপনারা চাইলে ঘিও অ্যাড করতে পারেন। আর নিয়ে নিলাম দুধ। দুধটা আমি গরম করে নিয়েছি। এখন একটা মিক্সিং বোলের মধ্যে আমি 1 কাপ ময়দা দিয়ে সাথে হাফ কাপ পাউডার সুগার দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ বেকিং পাউডার আর বেকিং সোডা। যে বিস্কুটটা আমি গুঁড়ো করে রেখেছিলাম এখন সেটা আমি মিশিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে উপকরণগুলো মেশানো হবে কেকটা কিন্তু ততটাই স্পঞ্জি হবে, কোনো লাম্পস থাকবে না ভেতরে। এরপর আমি অ্যাড করে দেব সয়াবিন তেল। সয়াবিন তেলটা দেওয়ার পরও ভালো করে আবার মিশিয়ে নিতে হবে। আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এতে অল্প অল্প করে দুধ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। একবারে আমি সবটা ঢেলে দেব না, তাহলে কিন্তু ব্যাটারটা অনেক পাতলা হয়ে যেতে পারে। আমি অল্প অল্প করে মিশিয়ে নিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আমার প্রথমবার কেক তৈরি করার অভিজ্ঞতা ছিল খুবই খারাপ বন্ধুরা। তখন কেকটা খুবই বাজে হয়েছিল। তারপর যতগুলো কেক বানিয়েছিলাম মোটামুটি ভালোই হয়েছিল। আজকেরটাও আশা করি ভালোই হবে। এখানে আমি 4টে কাপ নিয়ে নিয়েছি আর কাপের গায়ে ভালো করে সয়াবিন তেল মাখিয়ে নিয়েছি। কেকের ব্যাটারটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন 4টে কাপের মধ্যে আমি ঢেলে নেব। আর ঢেলে নেওয়ার পর ভালো করে কাপগুলোকে ঝাঁকিয়ে দিতে হবে যাতে ভেতরে কোনো ফাঁকা না থাকে। আর রঙটা কি সুন্দর হয়েছে দেখুন, মনে হচ্ছে ঠিক যেন চায়ের রং। গ্যাসের চুলাতে একটা ফ্রাইং প্যান আমি 10 মিনিট প্রি হিট করে নিয়েছি। তারপর একটা স্ট্যান্ডের উপরে 4টে কাপকে বসিয়ে দিলাম। এরপর মিডিয়াম টু লো হিটে আমি ঢাকা দিয়ে 30 মিনিট বেক করে নিলাম। আমার কেক কিন্তু একদম রেডি হয়ে গেছে। কেকটা খুব স্পঞ্জি আর খুব টেস্টি হয়েছে বন্ধুরা। আপনারাও বাড়িতে এরকম বানিয়ে নেবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেকটি কেমন হয়েছে দেখতে। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।